চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে এই বর্ষাকালে খুব সহজেই কী কী ফুল গাছ তোমরা বাগানে বসাবে এবং বিনা খরচে বিনা খাটনিতে প্রচুর পরিমাণে ফুল পাবে আর গাছ ভর্তি এবং বাগান ভর্তি ফুল পাবে। কোনো যত্ন বা কোনো খাটনি করতে হবে না, কোনো খরচও লাগবে না। তো আমার এই ভিডিওতে অনেক ধরনের ফুল তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিডিওটি তোমরা দেখলে আশা করি তোমাদের এই বর্ষাকালে কী কী ফুল গাছ বসাবে তার একটা খুব সুন্দর ধারণা হয়ে যাবে। তো চলো এক এক করে তোমাদের সঙ্গে সব ফুলগুলো শেয়ার করি। তো তার আগে তোমরা যে ফুলটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে পর্তুলিকা বা টাইম ফুল, যে যেটাই বলো না কেন, আমার বাগানে এখানে রয়েছে। এগুলো সব রয়েছে এখানে হচ্ছে হলুদ কালারের, আরও বিভিন্ন ধরনের কালার এবং বিভিন্ন ধরনের রয়েছে, গোলাপি, সাদা এবং থোকা, একহারা, দোহারা, বিভিন্ন ধরনের পর্তুলিকা আমার বাগানে রয়েছে। চলো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তারপরে চলে যাই আরও একটি হলুদ ফুল, সেটা হচ্ছে বর্ষাকালের বিশেষ একটি ফুল, সেটা হচ্ছে এই যে কলাবতী ফুল। এই ফুলটি কিন্তু খুব সহজেই তোমরা বর্ষাকালে বাগানে বসাবে, তো খুব সুন্দর। এই কলাবতী ফুল কিন্তু তোমরা অনায়াসে একটি চারা এনে বাগানে বসাবে আর একটি চারা থেকে একাধিক চারা কিন্তু আপনি আপনি তৈরি হয়ে যাবে। এই ফুলটিও কিন্তু বেশ অনেকগুলো কালারের হয়। তোমাদের যে কালারটি পছন্দ তোমরা বাগানে বসাবে, এটা কিন্তু কোনো যত্নই লাগে না। তারপরে চলো তোমাদের সঙ্গে অ্যালামন্ডা ফুল শেয়ার করছি। এটাও কিন্তু বর্ষাকালে খুব সুন্দর ফোটে, এটা বর্ষাকালেরই ফুল। তো আমার বাগানে কিন্তু এটি একটি ছোট্ট বালতির মধ্যে বসিয়ে রেখেছি। তো দেখো গাছটি কিন্তু সুন্দর জোপালো আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর এবং বড় হয়েছে, দেখতেই পেলে। তারপরে চলো তোমাদেরকে কয়েকটি জবা ফুল শেয়ার করছি। দেখো এটা হচ্ছে হাইব্রিড লাল কালারের একহারা জবা ফুল, দেখতে কিন্তু অনেক সুন্দর। তারপরে দেখো আরও কয়েকটি জবা ফুল তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সম্পূর্ণ ভিন্ন ধরনের এই জবা ফুলের কালারটি একদম মানে নতুনত্ব। এটা হচ্ছে বাই কালারের জবা ফুল। এই গাছটিতে কিন্তু ফুলের পরিমাণ অনেক বেশি, দেখতেই পারছো গাছের পাতা ছোট, আর গাছের পাতা ছোট মানেই কিন্তু ফুলের পরিমাণটা বেশি। তো যাই হোক, তারপরে চলো আরও একটি ফুল তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা এই ফুলটি বর্ষাকালের নয়, এটি কিন্তু শীতকালের ফুল, তারপরেও কিন্তু আমার বাগানে সারা বছরই ফোটে, তাই এই বর্ষাতেও ফুটেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটি হচ্ছে জারবেরা ফুল। দেখো কতটা বড় পদ্ম ফুলের মতো হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো বন্ধুরা, এটা কিন্তু বর্ষাকালের মাস্ট একটি ফুল, সেটা হচ্ছে লিলি ফুল। দেখো ছোট্ট একটি প্লাস্টিকের মানে বালতি মানে কৌটো মতো ওর মধ্যে বসিয়ে রেখেছি। তো সেখানে কিন্তু কী পরিমাণে ফুল ফুটছে তোমরা নিজে চোখেই দেখতে পারছো। আর ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখো ফুলগুলো কিন্তু গুনে শেষ করা যাবে না, এত পরিমাণে ফুল ফুটেছে। তোমরা কিন্তু এই গাছটাও, এটা কিন্তু ছোট বড় বিভিন্ন রকম কালারেরও পাওয়া যায়, তোমাদের যেটা ভালো লাগে তোমরা বাগানে বসাতেই পারো। এই গাছগুলোতে কিন্তু কোনো খরচ বা কোনো খাটনি বা কোনো খাবার দিতে হয় না। তারপরে তোমাদেরকে যে ফুলটি দেখাচ্ছি এটি হচ্ছে লাল কালারের পঞ্চমুখী জবা ফুল, ভীষণই সুন্দর। দেখো ফুলটি দেখলেই বুঝতে পারছো ফুলে কতগুলো পাপড়ি রয়েছে, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফুলগুলো কিন্তু প্রত্যেকটি বর্ষাকালের আকর্ষণীয় ফুল। সারা বছর এই গাছে কোনো খাবার দাও চাই না দাও, মাঝে মাঝে একটু জল দিয়ে রাখলে ফুলগুলোতে কিন্তু কোনো খাবার দিতে হয় না। বর্ষাকালের বৃষ্টি পেলে আপনি আপনি গাছ ভর্তি ফুল হয়। দেখো এই ছোট্ট 4 ইঞ্চি টবের মধ্যে আমি একটি রুবেলিয়া ফুল গাছ বসিয়েছি। গাছটি কিন্তু যথেষ্ট ছোট, দেখতেই পারছো, অথচ কিন্তু গাছে কী পরিমাণে ফুল ফুটেছে তোমরা নিজে চোখেই দেখতে পারছো। এই প্রত্যেকটি ফুল কিন্তু বর্ষাকালের ফুল। তো দেখো খুবই সুন্দর, হঠাৎই বৃষ্টি এসছে এবং ফুলগুলো ভিজে গেছে, দেখতেই পারছো। তো চলো আরও কী কী ফুল রয়েছে বাগানে, সবগুলো ফুলই তোমাদের সঙ্গে এই বর্ষাকালেরই প্রত্যেকটি ফুল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখানে দেখতে পাচ্ছ আরও কয়েকটি রুবেলিয়া, এখানে মোট 3 ধরনের রয়েছে। দেখো এই নিচে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো নতুন চারা, আর ওপরে যেটা দেখতে পাচ্ছ এটা একটু পুরনো, তাই এই গাছটি কিন্তু একটু বড় হয়ে গেছে। তারপরে তোমরা যে গাছটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমলা কালারের আরও একটি জবা ফুল। এই ফুলটি অনেক সুন্দর। আর এই গাছটি আমি হাতে নিজে ডাল কাটিং থেকে তৈরি করেছি। দেখো খুবই কিন্তু সুন্দর, আর ফুলের সাইজটাও কিন্তু যথেষ্ট বড়। আর এই গাছটিতে কিন্তু একই সঙ্গে 6টা 7টা করে ফুল ফোটে। তোমাদেরকে প্রায়ই আমি শর্ট ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করে থাকি। তো আজকেও দেখো বেশ কয়েকটি ফুল কিন্তু ফুটেছে, তাই তোমাদেরকে একটু আমি এদিক ওদিক করে দেখাচ্ছি। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। দেখো ফুল দেখলে কিন্তু মন প্রাণ সম্পূর্ণ জুড়িয়ে যায়, দেখতেই পারছো অনেক সুন্দর ফুল। তারপরে চলো বর্ষাকালের আরও একটি বিশেষ ফুল, সেটা হচ্ছে চাপা ফুল। এই চাপা ফুল কিন্তু অনেক ধরনের হয়, আর কেউ বলে কাঠচাপা, কেউ বলে শুধু চাপা, যাই হোক না কেন এই ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, আর বাগানে থাকলে বাগান কিন্তু পুরো সেন্ট এবং দেখতে সুন্দরের জন্য আলোকিত হয়ে থাকে। তারপরে যে গাছটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকোমা ফুল। এই ফুলটি কিন্তু বর্ষাকালের যদিও বা না, কারণ এই ফুলটি আমার বাগানে শীতকাল থেকে ফুল দিচ্ছে। এখন কিন্তু বর্ষা প্রায় যেয়ে আবার শীত চলে আসছে, সামনে আগামীতেই আমাদের শীত রয়েছে। তো সেই শীতকাল থেকে কিন্তু গাছে আমার প্রচুর পরিমাণে ফুল ফুটছে। তাই ওই গাছটিও কিন্তু তোমরা বসাতে পারো তোমাদের বাগানে, অল্প যত্নেই কিন্তু ফুলগুলো ফুটবে। শুধুমাত্র একটু জল দিতে হবে মাঝে মধ্যেই। তারপরে দেখো কয়েকটি দেশি ফুল তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এই ফুলগুলোও কিন্তু আমি ডাল কাটিং থেকে তৈরি করেছি। আর নয়নতারা ফুল তোমরা বাগানে বসাতেই পারো, সেটা দেশি হোক বা হাইব্রিড হোক, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের হয়ে থাকে। তোমরা যে কোনো একটা বসাতেই পারো বা তোমাদের যেগুলো ভালো লাগে তোমরা সেগুলো বসাবে। তারপরে চলো এই যে কামিনী ফুল, এই ফুলটি কিন্তু দেখতে অনেক সুন্দর। এই ফুলটি কিন্তু বছরে প্রায় চারবার মতো ফোটে, তবে বর্ষাকালে সম্পূর্ণরূপে গাছটি ফুলে আলোকিত হয়ে যায়। প্রচুর পরিমাণে ফুল কিন্তু বর্ষাকালেই পাবে। আর সারা বছর যখন ফুটে তখন কিন্তু ফুলের পরিমাণটা যথেষ্ট কম। তারপরে চলো তোমাদেরকে সুন্দর একটি দৃশ্য আমি শেয়ার করছি, সেটি হচ্ছে প্রজাপতি ফুল থেকে মধু সংগ্রহ করছে। বন্ধুরা, আমাদের বাগানের পাশাপাশি আমরা এই সুন্দর মুহূর্তগুলো দেখতে পাবো কখন? যখনই আমাদের বাগানে কোনো ফুল ফুটবে, তখন তোমরা বিভিন্ন ধরনের প্রজাপতি এবং বিভিন্ন ধরনের ভ্রমর, মাছি, মৌমাছি তোমরা দেখতে পাবে, আর সেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি গোলাপি কালারের জবা ফুল। দেখো এই ফুলটি কিন্তু অনেক সুন্দর। আমি হাতে ধরে তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি ফুলটি, তো কত সুন্দর দেখতেই পারছো, সামনে থেকেই তোমাদেরকে দেখালাম। আর এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। দেখো যতগুলো গাছ তোমাদেরকে আমি দেখিয়েছি একটি গাছও কিন্তু আমি কিনিনি, প্রত্যেকটি গাছই কিন্তু আমি কারো থেকে চেয়ে এনে বাগানে বসিয়েছি। এটা হচ্ছে নীল কালারের জবা ফুল। তো বন্ধুরা, তোমাদেরকে এই ফাঁকে একটি কথা বলে রাখি যে তোমরা যদি কেউ বাগানে ফুল ফল বসাতে চাও তাহলে কিন্তু অবশ্যই সিজন অনুযায়ী কোনো ফুল ফল বসাবে, তাহলে কিন্তু সেই গাছে খুব শীঘ্রই ফুল ফল হবে আর তোমাদের কিন্তু ভালো লাগবে। তোমরা কিন্তু আনসিজনের ফুল ফল বসালে কখনোই সেই গাছে সময় মতো ফুল ফল পাবে না, তাই কিন্তু তোমাদের মনেও ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এর মধ্যে থেকে কোন ফুলটি তোমাদের বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য কমেন্ট বক্সে আমি খুলে রেখেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো থাকলে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।